আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চক্রবৃদ্ধি সুদের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো কিভাবে 2-5 সেকেন্ডের ভিতরে পরীক্ষার হলে আমরা নিখুঁতভাবে নির্ভুলভাবে সমাধান করতে পারি, অবশ্যই প্রিলিমিনারি শর্টকাট সিস্টেমে কিভাবে করতে পারি সে সম্পর্কে দেখব। এই অঙ্কগুলো আমরা পারি না এমন কেউ আসলে নেই, কিন্তু পরীক্ষা যেহেতু একটা টাইম গেম, বিশেষ করে প্রিলিমিনারি পরীক্ষা একটা যেহেতু টাইম গেম, অবশ্যই আপনি এই ধরনের অঙ্ক করার জন্য ওরকম 10 সেকেন্ড সময় পাবেন। তাহলে 2-5 সেকেন্ডের ভিতরে আমরা কিভাবে চক্রবৃদ্ধি সুদের এই ধরনের অঙ্কের সমাধান করতে পারি সে সম্পর্কে আমরা দেখব। তো আপনারা একটা অঙ্ক দেখতে পাচ্ছেন আমার বোর্ডে, সেটা অঙ্কটা এরকম যে বার্ষিক শতকরা 10% হারে 1000 টাকা 2 বছর পর সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে। মানে বার্ষিক শতকরা 10% হারে 1000 টাকা 2 বছর পর সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত। তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে 1000 টাকা 10% হারে সরল সুদটা আমরা বের করতে হবে, 1000 টাকা 10% হারে চক্রবৃদ্ধি সুদটা আমাকে বের করতে হবে, তারপরে ওই দুটো সুদের পার্থক্য কত এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। তার মানে আমাদের কি করতে হবে, প্রথমে সরল সুদ বের করলাম, সুদটা আমরা বের করে রাখলাম, তারপর চক্রবৃদ্ধি সুদটা বের করে রাখলাম, তারপর এক সুদ থেকে আর এক সুদ বিয়োগ করলে সেটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখন এখানে উত্তরের অপশন আছে 210, 220, 230 আর 410। এই ধরনের অঙ্কে আমরা কিভাবে 5 সেকেন্ড সময়ের ভিতরে এই যে কথাটা আছে ডিটেলস করতে গেলে আমাদের কিন্তু সময় লাগবে, কিন্তু 5 সেকেন্ডের ভিতরে আমরা কিভাবে করবো হচ্ছে না এইভাবে। হ্যাঁ, আমরা অঙ্কটা আরেকবার তো দেখি যে বার্ষিক শতকরা 10% হারে 1000 টাকা 2 বছর পর সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত। এই অঙ্কটা যদি আমাদের দিয়ে দেয় তাহলে অবশ্যই আমরা শর্টকাটে, হ্যাঁ আমরা ডিটেলস কিভাবে পারবো সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু শর্টকাটে কিভাবে 5 সেকেন্ড সময়ের ভিতর করবো সেটা হচ্ছে কি নেই যে মূল টাকা আমাদের কত ছিল 1000, বছর হচ্ছে কি এখানে কয় বছর 2 বছর, এই জন্য উপরে আমরা মূল টাকা 1000 লিখলাম আর বছর 1 2, 2 বছর লিখলাম। লেখার পরে যেহেতু আমাদের বলছে কত পার্সেন্ট 10%, কত বলছে 10%, তো 10% মানে হচ্ছে 1000-এ 10% করবো, তাহলে 1000-এ 10% মানে একটা শূন্য বাদ দিলে কত হবে 100। এই যে দুই ঘরে 100 100 লিখবো। আবার এই 100-র কত করবো, এই 100-রও কত করছে 10%, 10% মানে একটা শূন্য বাদ, তখন কত থাকবে 10। এখন উপরে 1000 ছিল আমাদের মূলধন, উপরে 1000 আমাদের কি ছিল মূলধন, আর এই 100 টাকা 100 টাকা 10 টাকা, এই তিনটা হচ্ছে আমাদের সুদ। তাহলে সুদ হইলে 100 100 200 আর এই হচ্ছে কি 10, মোট চক্রবৃদ্ধি সুদ। খেয়াল করুন চক্রবৃদ্ধি সুদ মোট হচ্ছে কি 210 টাকা, আর সরল সুদ হচ্ছে কি এই লাইনে যারা থাকবে 100 100 200, সরল সুদ কত হয়েছে, সরল সুদ হয়েছে আমার 100 আর 100 200, তাহলে পার্থক্য কত 10 টাকা, পার্থক্য কত, পার্থক্য হচ্ছে গেন 10 টাকা। তার মানে উত্তর হবে আমাদের 10। ক নম্বর অপশনে যেটা দিয়ে আছে উত্তর আমাদের 10।
এখন এই অঙ্কটি আমরা এট এ গ্লান্স আরেকবার দেখে নিই যে পরীক্ষার সময় আমাদের মাথার ভিতরে কিভাবে ক্যালকুলেশন গুলো চলবে। হ্যাঁ, প্রথমে হচ্ছে কেন কি দেওয়া ছিল, প্রথমে দেওয়া ছিল যে বার্ষিক শতকরা 10% হারে 1000 টাকা 2 বছরে পর সরল সুদ ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তাহলে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য মানে আমাকে মূলধন ছিল হচ্ছে 1000, আমরা 1000 লিখলাম, যেহেতু অঙ্কটি 2 বছরের এই জন্য আমরা 1 1 2 লিখলাম। এর 10% করলে কত হবে 100, মানে 10% মানে ডান দিক থেকে একটা ঘরে যা থাকবে তারপরে দশমিক বসবে, মানে একটা ঘরে এই যে 10% মানে হচ্ছে কেন 1000 10% ডান দিক থেকে একটা ঘরের পর দশমিক, মানে ওটা কি হয়ে গেল বাদ। তার মানে 1000-এর 10% কত হচ্ছে 100, আবার পরের ঘরে 10% কত 100, আবার এইখানে যে টাকাটা থাকবে তার আবার কত হবে 10%, তাহলে কত হচ্ছে 10। তাহলে এইটা 100 110, এটা মিলে তিনটা মিলে হচ্ছে গিয়ে মোট চক্রবৃদ্ধি সুদ 210 টাকা। আর এই লাইনে যারা থাকবে তারা হচ্ছে সরল সুদ, মানে 100 আর 100 যোগ করলে কত হলো 200, এটা হচ্ছে গিয়ে সরল সুদ। যেহেতু আমরা শর্টকাটে বোঝার চেষ্টা করতেছি, সব শর্টকাটে 5 সেকেন্ড 2 সেকেন্ড সময় করতে পারবো। ডিটেলস যদি বিস্তারিত বোঝা লাগে এই সম্পর্কে আমাদের সরল সুদ চক্রবৃদ্ধি সুদের উপরে গুরুত্বপূর্ণ ক্লাস ইন ডিটেলস রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই দেখবেন। এবং এই সম্পর্কিত আরেকটা অঙ্ক যদি আমরা দেখি তাহলে ইনশাআল্লাহ আমাদের বিষয়টি আরো ক্লিয়ার। অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি একই ধরনের অঙ্ক যে এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 600 টাকা ব্যাংকে জমা রাখলেন, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবেন? কি ছিল অঙ্কটি আরেকবার পড়তেছি, আপনারা নিচে দেখতে পাচ্ছেন। এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 600 টাকা ব্যাংকে জমা রাখলেন, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ মোট কত টাকা পাবেন? বিবি অফিসার মানে বাংলাদেশ ব্যাংক অফিসার 2011 সালের পরীক্ষা এটা আসছিল। এখন মানে সুদ সহ কত টাকা পাবেন মানে ওনার সুদ আসল, মানে এক ব্যক্তি ব্যাংকে ধরেন যে টাকাটা রাখছে 600 টাকা রাখছে 10% সুদে, যদি দ্বিতীয় বছরে মানে 2 বছর শেষ হওয়ার পরে উনি মোট কত টাকা পাবেন, সুদ সহ কত টাকা ওনাকে ফেরত দেওয়া হবে। তাহলে আমাকে যদি এইটা শর্টকাটে যদি 5 সেকেন্ডে করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু বলছে যে এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 600 টাকা ব্যাংকে জমা রাখলো, তাহলে এখানে আসল বা মূলধন হচ্ছে এখানে 600 মানে 600। দ্বিতীয় বছর শেষে কত টাকা পাবে, তার মানে এখানে মোট বছরের সংখ্যা হচ্ছে এখানে একটা দুইটা। এখন কত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ, 10% চক্রবৃদ্ধি সুদ, তো 610% মানে কত হবে 60। আবার এই 60 ওর আবার কি করতে হবে, ওর আবার 10% বের করলে একটা শূন্য বাদ, মানে কত হবে 6। এই হচ্ছে গেন মোট হচ্ছে গেন ওনার মোট হচ্ছে গেন এই 600 টাকা ওনার আসল, এবং উনি চক্রবৃদ্ধি সুদ পাইছে মোট এই কয় টাকা, কত টাকা উনি চক্রবৃদ্ধি সুদ পাইছে 60 যোগ 60 যোগ 6, মানে 60 60 120, 126। উনি চক্রবৃদ্ধি সুদ পাইছে 126, আর ওই 600 ছিল হচ্ছে ওনার আসল, তাহলে 600 আর 100 মোট 726। ওনাকে মোট কত টাকা ফেরত দেওয়া হবে? ওনাকে মোট 726 টাকা ফেরত দেওয়া হবে, মানে সুদ সহ 726 টাকা ফেরত দেওয়া হবে। এখন যদি এই অঙ্কের যে উত্তরটা ছিল যে উনি মোট কত টাকা সুদ সহ ফেরত পাবে, উত্তর হবে 726 টাকা। যদি প্রশ্নটা এমন করা হতো যে উনি মোট কত টাকা শুধু সুদ পাবে, তাহলে সুদ হতো কত? 60 60 120 আর 6 126, সুদ হতো 126 টাকা। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। এরকম অসংখ্য অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, সবাই চ্যানেলটিকে যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।